যাদের লিভারের সমস্যা, লিভারে পেট ব্যথা করে, পেট ফুলে যায়, পেটে চবরি, লিভারে চবরি জমে, তো লিভারের অনেক সমস্যা হয়, চবরি জমা, ব্যথা করে, তারপরে খাওয়ার রুচি থাকে না, যা খায় বমি বমি ভাব লাগে। তো এই জন্ডিস লিভার যাদের চবরি জমে, এই চিকিৎসাটা করা হয়। এটা দেখতেছেন, এটা হলো মুসাবান। এই মুসাবান দিতে হয়। তারপর আপনার কাঁচা হলুদ লাগে, তারপরে আপনার <clears throat> হত্যকি, বয়রাম, লক্ষী, চিরতা, কয়েকটা ফর্মুলা আছে, গাই গাছরা দিয়ে ওষুধ বানানো হয়, সুচিকিৎসা দেওয়া হয়। যদি কারো লিভারে চবরি জমে থাকে, লিভার হয়ে থাকে, পেটে অনেক পানি জমে, শরীর ফুলে যায়, যদি এ ধরনের কোনো রোগ কারো থেকে থাকে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমি অধম আপনাদের যতটুকু সম্ভব উপকার করার জন্য চেষ্টা করব। অনেকে ভাবে যে কত টাকা পয়সা লাগে, ভাই আমার কাছে আসলে এক টাকাও লাগবে না ইনশাআল্লাহ, কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা চলে আসবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।